তোমার এত বাইরে আমার বাঁচাও, আমার জান ভিক্ষে দাও, জান ভিক্ষে দাও।
চুপ যা, একদম কিন্তু জান ভিক্ষা, তো জান ভিক্ষা দিতে তুই ওঠ। উড়ন্ত গাড়ি ওদের এমন ভাবে মারবা যাতে ওরা বুঝতে পারে যে পাপের কি শাস্তি।
দিহান, দিহান, তুই আমার বাসা দোস্ত। হ্যাঁ, আমি রাস্তা দিয়ে যাতে নিয়েছিলাম, হঠাৎ করে গাড়িটা আইলো। এখন আমি গাড়ির ভিতরে কেমনে ঢুকলাম হ্যাঁ আমি নিজেও জানি না। পরে দেখি আমার হাত বান্ধা, দিয়ে আকাশে গাড়িটা উড়তে উড়তে এই জায়গায় থামলো।
তুই এই বয়সে অনেক পাপ করছস, তোর পাপের বোঝা প্রকৃতি সহ্য করতে না পারে এই জায়গায় নিয়ে আসছে।
আরে তোর যন্ত্রণায় কোনো মেয়ে একা বাড়ি থেকে বের হইতে পারে না, কোনো মানুষ গাছে পাকা ফল খাইতে পারে না, কোনো মানুষ হাঁস মুরগিও পালতে পারে না। ভেবে দেখ তো, কালকে প্রাইভেটে যাওয়ার সময় তুই আমার সাথে কি ধরনের ফাইজলামিটা করেছিলি?
পরি, এই দিনের অপেক্ষায় আমি কতদিন অপেক্ষা করছি, কিন্তু এমনি এমনি তো এই দিনটা পাই নাই। এই দিন পাওয়ার জন্য আমার একটু টেকনিক খাটাইতে হয়েছে। তুই তো তোর বান্ধবীর সাথে প্রতিদিন স্কুলে যাস, তোর বান্ধবী দুইটারে ফুচকার সাথে জামাল গোটা খিলাইয়া এখন তোর বান্ধবীরা ফাতুমের সাথে মহাযুদ্ধে আছে। তোর আজকে একলা পাইছি, তোরে নিয়ে আজকে অনেক দূরে ঘুরতে যাবো। দাঁড়া, কই যাবি? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া। শোন, আজকে ভাবছিলাম ওর না সারাদিন ঘুরবো, কিন্তু তা তো হলো না। ওর এমন জায়গায় নিয়ে যাবো কেউ কোনদিন খুঁজে পাবো না। চল চল।
না,
কি হয়েছে রে পরি?
দেখো না বাবা, আমি প্রাইভেটে যেতেছিলাম, ও আমার একা পায়ে ধরে নিয়ে যেতেছিল।
এ মানে আরে না চাচা, ওরকম কিছু না, ও মানে যেভাবে বলতেছো ওরকম কিছু হয় নাই।
সোহাগ, তোরা আজকে কিছু বলতে পারলাম না, তোর দাদা বেঁচে আছে বলে। যেদিন তোর দাদা মারা যাব সেদিন এলাকার বাসী তোরে গলায় জুতার মালা দিয়ে গ্রাম ছাড়া করবে, মনে রাখিস কথাটা। চল মা।
ভাগ্যিস তখন আমার বাবা এসেছিল, যদি বাবা না আসতো তাহলে আমার সাথে যে কি হতো এক আল্লাহ ছাড়া কেউই জানে না।
এবার তুই বল, তোর ছেড়ে দেওয়া কি ঠিক হবো?
আমি বুঝতে পারছি এটা তোকে সাধারণ প্ল্যান। শোন, আমার দাদা যদি জানতে পারে যে তোর আমার সাথে বেদবি করতেছস, তোকে কিন্তু গ্রাম ছাড়া করবো।
আমারে আর ওরে গ্রাম ছাড়া করার আগে তোরে আর তোর দাদারে আমার এই উড়ন্ত গাড়ির মধ্যে বসায় দিমু। আমার এই উড়ন্ত গাড়ি তোদের এমন জায়গায় নিয়ে যাবো যেখান থেকে আর ফিরে আসতে পারবি না। তোর দাদার পাপের বোঝা পূর্ণ হয়েছে, এবার দেখ কি করি। ওরে দরজাটা খোল, এদিকে আয়। আয় ওঠ।
দাঁড়ান, আমি এর পরের মাসে আপনার বাড়িটা ছাইড়া দেবো, কিন্তু দয়া করে তালাটা খুলে দেন।
তোমার এই ঘরের তালা ওই দিনই খোলা হবে যেদিন তুমি মালামাল সহ আমার বাসা ছেড়ে দিবা, ওই দিনই তোমার তালা খুলে দিব।
দেখেন, আমি বাসা ঠিক না করে কেমনে মালামাল বের করব?
বাসা ঠিক করো, আমার এই বাসা তো তোমার বাসা ঠিক করে দিব না, যে জন্য আমি তোমার তালা খুলে ভিতরে যাবার দিব। পথ ছাড়ো বাপু, আমার অনেক কাজ আছে।
দাঁড়ান,
তোমরা আবার কারা?
আমরা আমরা উড়ন্ত গাড়ির বন্ধু,
উড়ন্ত গাড়ি? সেটা আবার কি?
সেটা একটু পরে টের পাবেন। আচ্ছা বোন, তোমার কি হয়েছে বলো?
দেখেন, আমি এক মাস আগে তার বাসা ভাড়া নিছি। ওনার সাথে কথা ছিল যে উনি এক বছরের আগে ভাড়া বাড়াতেও পারবে না, আবার আমার উঠাতেও পারবে না। এখন 2 মাস না যেতেই বাসার ভাড়া বাড়াই দিছে। দেখেন, গেটে তালা মাইরা দিছে, আমি ঢুকতে পারতাছি না।
এই উনি যা বলতেছে তা কি সত্যি?
তুমি আবার কোন গ্রামের কুতুব যে আমার বাড়িতে এসে আমার কাছে কৈফিয়ত চাচ্ছ?
মানুষের যখন পাপের বোঝা পূর্ণ হয়ে যায় তখন মানুষ এইভাবে কথা বলে। এই চল আমার সাথে। বোন তুমি আসো। আয় আয়। হ্যাঁ পরি, তুই বোনকে নিয়ে ভিতরে বস।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি যাবেন না, আপনি চলে গেলে আপনার লোকজন আমার স্বামীরে মাইরা ফেলাইবো। আমার স্বামী তো নির্দোষ, ওনার কোনো ক্ষতি হইতে দিয়েন না ভাই। আপনার ভাই ধরে কই আমার স্বামীরে বাঁচান, আপনি এইভাবে যাইয়েন না, আমার স্বামীরে মেরে ফেলাইবো।
তোর স্বামীর কত বড় সাহস আমার বিরুদ্ধে কথা বলে। এবার দেখ খেলাটা। স্যার,
আমার স্বামীরে
এই তুই জানিস আমি কে? আমার সামনে একটা গাড়ি বের করলি, এত বড় সাহস কোথা থেকে পাইলি?
দেখ তুই কে সেটা আমার জানার দরকার নাই, এবার দেখ আমি কি করি। মা আপনি বলুন আপনার কি হয়েছে?
কি কমো বাবা কো, আমার স্বামী গ্রামের একজন সহজ সরল লোক, সে সবসময় সত্য কথা বলে। উনি আমার স্বামীরে দিয়ে একটা খারাপ কাজ করতে বলছিল, আমার স্বামী অস্বীকার কইরা ওনার বিরুদ্ধে সাক্ষী দিছে, তার জন্য ওনার লোকজন আমার স্বামীরে ধরে রাখছে, মারধর করতেছে। এমন হইতে পারে আমার স্বামীরে মাইরা ফেলাইতে পারে।
এই তোর লোকদের ফোন দে, ফোন দিয়া বল এ মায়ের স্বামীরা ছাইরা দিতে, নাহলে কিন্তু একদম খুলি উড়াই দিব।
হ্যাঁ হ্যাঁ, আমি দিতেছি, আমি দিতেছি।
ফোন দে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ওই তার মেয়ের এখনই ছেড়ে দাও। হ্যাঁ এখনই।
হ্যাঁ দে। এই শোন, তার মেয়ের কাছে ফোনটা দে। এনেন আপনি আপনার স্বামীর সাথে কথা বলেন।
তোমার কি ছাইরা দিছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে যাও, আমি আইতেছি।
আয় আয় আমার লাগে।
আমার ছেড়ে দে বলছি, তুই কিন্তু আমার চিনস না, আমার ছেড়ে দে।
এই চপ একদম খুলি করে। এই শোন, তোরা যে পাপ করছস না, সেই পাপের শাস্তি আমি এক গুলিতেই তোদের শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি দিব না। আমি চাই তোর ওই শাস্তিটা ভোগ কর, তোরা তিলে তিলে মর, কষ্ট পায় মর। আমার এই জাদুর গাড়ি তোদের এমন জায়গা পাঠাই দিব যে জায়গা থেকে তোরা কোনোদিন ফিরে আসতে পারবি না। ঠিক আছে? ওই ওদের গাড়ির ভিতর তোল।
এই ওঠ।
এই চপ।
এই ওঠ, ওঠ বলতেছি।
বাঁচতে চাই, আমার তোমার এত বাইরে আমার বাঁচাও, আমার জান ভিক্ষে দাও, জান ভিক্ষে দাও।
আয়, চুপ, চুপ, যা। একদম কিন্তু জান ভিক্ষা, তো জান ভিক্ষা দিতেছি, তুই ওঠ ওঠ ওঠ। উড়ন্ত গাড়ি ওদের এমন ভাবে মারবা যাতে ওরা বুঝতে পারে যে পাপের কি শাস্তি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি এখন যাও, আর শোনো, তুমি আবার আসবা, তুমি আমার সাহায্য করবা, আমি তোমার সাহায্য করবো।